Khaboria twenty four লাইভে এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি কোচবিহার সাগর দিঘির পাড়ের গান্ধী মূর্তির পাদদেশে, যেখানে গতকাল থেকে আমরা দেখেছিলাম যে ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে তৃণমূল জেলা কংগ্রেসের তরফ থেকে। এখানে কিন্তু ধর্ণা মঞ্চে তারা বসেছে এবং যেটা জানানোর বিষয় সেটা হলো, আজ সকাল থেকেই গোটা দেশ এবং পশ্চিমবঙ্গ কিন্তু তাকিয়েছিল সুপ্রিম কোর্ট কি রায় দেয়। অবশেষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সিবি সিবিআই রাজীব কুমারকে, police commissioner, Kolkata police commissioner Rajib কুমারকে গ্রেপ্তার করতে পারবেন না, তবে রাজীব কুমারকে সিবিআইয়ের কাছে হাজিরা দিতে হবে। স্বভাবতই সুপ্রিম কোর্টের এই রায়কে নৈতিক জয় বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা দেখতে এসেছি যে এই যে কোচবিহারের যে তৃণমূল জেলা কংগ্রেসের তরফ থেকে যে ধর্ণা মঞ্চ বসেছে সেখানের কি পরিস্থিতি রয়েছে এবং সুপ্রিম কোর্টের রায়ের পরে তারা কি করবে বা তারা কি বলছেন এবং এই ধর্ণা মঞ্চ তারা কতক্ষণ পর্যন্ত চালাবে, আমরা সেই সমস্ত কিছু শুনবো ওনাদের কাছ থেকে। তবে তার আগে দেখতে পাচ্ছি এখানে ঠিক কি চিত্র রয়েছে এই মুহূর্তে, সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
কাজে ধানে কাজে জ্ঞানে আছে মনে বাংলার টান, কাজে জ্ঞানে কাজে ধ্যানে আছে মনে বাংলার টান, সব জাতের কৃষি পরিচয়। সত্যের হবে যে জয়ের বন্ধু, মমতার হবে যে জয়। সত্যের হবে যে জয়ের বন্ধু, মমতার হবে যে জয়। সত্যের হবে যে জয়ের বন্ধু, মমতার হবে যে জয়। সত্যের হবে যে জয়ের বন্ধু, মমতার
আমরা এখন কথা বলবো কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি নিরঞ্জন দত্তের সঙ্গে। বলুন, আজ তো সুপ্রিম কোর্ট রায় দিল, অবশেষে রায় মিলল যে সিবিআই রাজীব কুমারকে গ্রেপ্তার করতে পারবে না, কি বলছেন এই রায়ের পর এবং এই ধর্ণা মঞ্চ কতক্ষণ থাকবে এই রায়ের পর?
ধর্ণা মঞ্চ আমাদের গতকালকের থেকে চলছে এবং দিদি যতক্ষণ পর্যন্ত কলকাতার বুকে ধর্ণা মঞ্চ চালিয়ে, আমরা কুচবিহারেও কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে এবং তার নির্দেশে কুচবিহার জেলায় আমাদেরও ধর্ণা মঞ্চ চলছে এবং চলবে। আমাদের এই ধর্নার মূল কারণটা হচ্ছে অগণতান্ত্রিক পদ্ধতিতে সিবিআইকে দিয়ে বড় বড় পুলিশ অফিসার এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের মিথ্যা মামলায় মিথ্যা কারণে হয়রানি করার একটা চক্রান্ত করছেন। তার প্রতিবাদে এবং ভারতবর্ষের যে সাম্প্রদায়িকতা ঐক্য যাতে বজায় থাকে, ভারতবর্ষের বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার জন্য, খণ্ড বিখণ্ড করার জন্য চক্রান্ত করছেন, তার প্রতিবাদে আমাদের এই অবস্থান চলছে। এবং আমাদের যে ফেডারাল গভর্নমেন্টের যে স্ট্রাকচার হওয়া উচিত, সেই ফেডারাল স্ট্রাকচারকে ধ্বংস করার জন্য কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছেন। তার বিরুদ্ধেই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি অবস্থান ধর্মঘট করছেন। আমরাও এখানে গান্ধী মূর্তির পাদদেশে আমরা এখানে অবস্থান ধর্মঘটে বসেছি।
কতক্ষণ থাকবে এই ধর্মঘট?
এই ধর্মঘট মমতা ব্যানার্জি কলকাতার বুকে যতদিন পর্যন্ত থাকবেন, আমরাও কোচবিহারে অবস্থান ধর্মঘট ততদিন চালিয়ে যাব।
একদম আপনারা শুনেই নিলেন যে সুপ্রিম কোর্টের রায় বের হয়েছে, তারপরও কিন্তু তারা এটাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে তার ধর্ণা বিক্ষোভ অবস্থান রাখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ধর্ণা কর্মসূচি তারা গ্রহণ করেছেন তারাও কিন্তু ততক্ষণ পর্যন্তই রাখবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে যারা কাল থেকে আমরা বারবার আপনাদেরকে দেখিয়েছি যে ওনারা বসে আছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। এই ধর্ণা কর্মসূচির যারা নেতৃত্বে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। খোকন মিয়া রয়েছেন, বলুন, আজ তো সুপ্রিম কোর্ট রায় দিল,
সুপ্রিম কোর্টের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এটা আমাদের নৈতিক জয়, দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, বাংলার মানুষের জয়, দেশের মানুষের জয়।
আচ্ছা কি বলবেন এই যে জয়ের পর এখনো কি আপনারা ধর্ণা অবস্থানে বসেছেন যে সেখানে থাকবেন?
আমাদের এই ধর্ণা মঞ্চ চলবে, দিদি যতক্ষণ না পর্যন্ত ধর্নায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই ধর্নায় থাকব।
স্বভাবত যে জয়ের পর আপনাদের কি মনো মানে মনোভাব কি কি রয়েছে
আমাদের জয় মানে দেশের মানুষের জয়, এটা আমরা মনে করি যে এটা আমাদের নৈতিক জয়।
মানে এই রায়ের পর, এই রায়ের পর? একদম মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়ের পর, সুপ্রিম কোর্টের এই রায়ের পর বলেছেন তাদের নৈতিক জয়, কি মনে করছেন আপনি?
হ্যাঁ, নৈতিক জয়, এটা আমাদের নৈতিক জয়, বাংলার জয়, বাংলার মানুষের জয়। হ্যাঁ, এবং আমাদের এই জয়ের পরেও আমরা ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছি পর্যন্ত তিনি ধর্ণা মঞ্চে থাকবেন। আমরা প্রথম দিনেই বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ধর্ণা মঞ্চে, আমরাও কুচবিহারের ধর্ণা মঞ্চে ততদিনই থাকব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছেই। এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
ব্যানার্জি গণতান্ত্রিক ভাবে সিবিআই কে দিয়ে বাংলার উপর অত্যাচার করা না চলবে না। সিবিআই কে হানা প্রতি ধর্মঘট কেন্দ্রীয় সরকার তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, কেন্দ্রীয় সরকার তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। অপদার্থ প্রধানমন্ত্রীর পদত্যাগ করতে হবে, স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পদত্যাগ করতে হবে, স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ করতে হবে। নরেন্দ্র মোদী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। লড়াই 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 চাই। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি শিখিয়েছেন লড়াই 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 চাই। বন্দে মাতরম। কংগ্রেস আমাদের অবস্থান ধর্মঘট চলছে।
এখান থেকে শুনতেই পাচ্ছি যে এই যে তৃণমূল কংগ্রেস কর্মীরা দাবি জানাচ্ছেন প্রধানমন্ত্রীর পদত্যাগ, তারা দাবি জানাচ্ছেন। এবং আজ সকাল থেকে কিন্তু গোটা দেশের কিন্তু নজর ছিল সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়। অবশেষে সুপ্রিম কোর্টের প্রথম রায়, যেটা প্রথম শুনানিতে কিন্তু রায় নির্দেশ এটাই রয়েছে যে পুলিশ কমিশনার রাজীব কুমারকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করতে পারবে না, তবে অবশ্য তবে রাজীব কুমারকে সিবিআইয়ের কাছে হাজিরা অবশ্যই দিতে হবে। এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বিশে ফেব্রুয়ারি। এবং স্বভাবতই এখনও গোটা দেশ এবং পশ্চিমবঙ্গের নজর কিন্তু রয়েছে সেদিকেই। ক্যামেরায় চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.